কেউ খুন হলো এই ব্যক্তি যদি খুনের শিকার না হতো তাহলে সে কি আরো কিছুদিন বাঁচত কিনা এই প্রশ্নের উত্তরে ইমাম ইবনে তামিয়া রহমেলা একটা হ্যাদিস উল্লেখ করেছেন খুব চমৎকার সে হাদিসটি পেশ করতে চাই মানুষের তকদী মানুষের হায়াত রিজিক এ বিষয়গুলো দুই প্রকার একটা আছে চূড়ান্ত একটা আছে অচূড়ান্ত চূড়ান্ত যেটা এই চূড়ান্ত হায়াতটার মানে হলো মানুষ টোটাল এই পরিমাণ হায়াত সে পাবে আরেকটা হলো শর্ত সাপেক্ষ এই কাজটা করলে তার এতদূর হায়াত হবে এটা না করলে এতদূর হবে এটা হলো অচূড়ান্ত যেটা বলতেছিলাম গুরুত্বপূর্ণ একটা ইস্যু কোনো মানুষ যদি কারোর হাতে খুন হয় মারা যায় এই লোকটা তার হায়াত এতটুকুই ছিল যে খুন হয়ে গেছে নাকি আরো কিছুদিন ছিল খুনি খুন করে বেচারাকে হায়াতটা কমায় দিছে এর উত্তর হলো তার হায়াত অতদিনই ছিল তার হায়াত অতদিনই ছিল এখন প্রশ্ন হবে তাহলে খুনির দোষটা কি তার হায়াত শেষ হয়ে গেছে তার দুনিয়া থেকে যাইতে সে আরো সহযোগিতা না করবে টাইম তো শেষ তার তো যাইতেই হবে তাহলে তারে খুন করে তার টাইম অনুযায়ী যাওয়ার পথটা সুগম করে দিছে এবং কি দোষ করছে সে ব্যাপারটা এরকম হয় না দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই। শুধু এটুকু বলি খনিকে আল্লাহর শাস্তি দিবেন এই জন্য যে তার হায়াত শেষ না শুরু এটা নিয়ে তো তোমার দায়িত্ব নেই তোমার কোন দায়িত্ব তোমার তো আল্লাহ মালাকোল মত বানাই নাই বানাইছে তুমি অন্য মানুষের হক রক্ষা করবে কারোর জীবন যেন বিপন্ন না হয় সেজন্য দায়িত্বশীল থাকবে তুমি সেটা করো নাই তোমার নিজের রাগের মাথায় হোক ক্ষোভের মাথায় হোক যেভাবে হোক পাপের পথ নিষিদ্ধ পথ তুমি গিয়েছ সেজন্য তোমার শাস্তি হবে আর ওই ব্যক্তির যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা সময় মতো হয়েছে কিনা আর সে বাস্তব কিনা এ বিষয়ে বলতে গিয়ে একটা হাদিস বলছিলাম এটা তেমির রহমান হাদিসটি উল্লেখ করেছেন যে মানুষের ত্যাগ দিক আল্লাহরকুল আলামিন দুই প্রকার রেখেছেন একটা মোব্রাম গায়ে মোব্রাম আর একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত একটা ধরুন ফর এক্সাম্পল একজন মানুষের হায়াত হবে ষাট বছর চূড়ান্ত এটুক সে পাবেই আর এরপরে এডিশনাল আরো বছর আল্লাহ কারোর জন্য দশ বছর বারো কারোর জন্য কোনো মেয়াদে আল্লাহ তার এডিশনাল হায়াত রেখেছে এই এডিশনাল হায়াতটা বান্দার বিভিন্ন কাজের উপর নির্ভরশীল রেখেছেন এর অসুখ হবে অসুখ হওয়ার পরে সে যদি গাড়ি আনে এনে যদি ডাক্তারের কাছে টাইম মতো নিতে পারে হাসপাতালে তাহলে সে আরো এত বছর বাঁচবে যদি না পারে এর মধ্যে শেষ এই বিপদটা আসবে যদি হয় তাহলে সেক্ষেত্রে সে এখনই শেষ হবে যদি না হয় সে এতদিন বাঁচবে এখন এই যে অচূড়ান্ত হায়াতটা তাকদিরের যে লেখক ফেরেশতা তারাও কিন্তু জানে শুধু চূড়ান্তটা কত বছর কে পাবে আল্লাহ তাদেরকে এতটুকু জানাই দেয় অচূড়ান্ত যেটা ওইটা আল্লাহ ছাড়া এমনকি তাক দিনের লেখক ফেরেস্তাও পর্যন্ত জানে না কিন্তু এই যে চূড়ান্ত অচূড়ান্ত বলছি ওইটা আমাদের দৃষ্টিকোণ থেকে আমাদের দিক থেকে এই দিক থেকে যখন তাকাবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে অচলান্ত বলতে কোনো কিছু বান্দার যোগ বিয়োগ করে প্লাস মাইনাস করে কি হবে না হবে গাড়ি টাইম মতো আসবে কিনা ডাক্তার টাইম মতো আসবে কিনা এই লোক খুন করবে কিনা খুন করতে গিয়ে খুন হয়ে যাবে কিনা নাকি বেঁচে যাবে কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে তার টোটাল ফিগার কি দাঁড়াবে তার সব কিছু আল্লাহ তালার কাছে জানা আছে কথা কি বুঝাইতে পারছি তো খুনে কি আল্লাহ রব্বুল আলমিন শাস্তি দিবেন তার অপরাধের কারণে নিষিদ্ধ পথে পা বাড়ানোর কারণে আর সেজন্য সে শাস্তি পাবে আল্লাহ তাহলে আমাদেরকে বোঝার টপিক দান করুন